ভালোবেসে কেন তুমি ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা আশা তুমি আমায় দিলে। আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও। আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এ তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে। দাদা, হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন। আমি একজন স্কুল মাস্টার, যখন আমার চাকরি ছিল এ সংসারে তখন দাম ছিল, আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই। যখন চাকরি ছিল স্কুল থেকে এলে বউ জামা খুলে পাকার হা দিত, শুধু হা দিত না, পায়ে জুতো পর্যন্ত খুলে নিত। আর চাকরি নেই, আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ সংসারে তোমার কোনো দাম নেই। আবার কি বলছে, তোমার চাকরি নেই, খাটে তোমার জায়গা নেই। বউ থাকে খাটের উপর, আমি থাকি খাটের নিচে। পৌষ মাসে কনকনে ঠান্ডা পড়েছে, হাতে পায়ে আঁচড়ে খাটের উপর উঠেছি। কি করেছে জানো দাদা, বুকের ছাতা লাথি মেরে আর ফেলে দেবে না। সেইভাবে সারা রাত ছিলাম, প্রতিবাদ করতে পারি না। কেন জানো, একটা মাত্র মেয়ে বিদেশে পড়াশোনা করে, তাকে মাসে মাসে 10,000 টাকা পাঠাতে হয়। আমার তো চাকরি নেই, আমার স্ত্রী পাঠায়, ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না। দুটো কাজের লোক ছিল, ছাড়িয়ে দিয়েছে, সমস্ত কাজ আমার করতে হয়। গ্রামের মানুষ সবাই বলা বলি করছে, স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেব। আজ এলে আমি জিজ্ঞাসা করব কি চাকরি করে আর কোথায় চাকরি করে।
আর ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিল ঝিলমিল রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়।
ওই এলো আমার রাত জাগা বউ।
এই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ঘেউ? ওই এলো আমার রাত জাগা বউ। বউ বলতে তোমার লজ্জা করে না?
কেন
কেন আবার বলছো? আচ্ছা দিদি তোমরা বলো তো দেখি, কোন মেয়ে চায় না গো যে আমার স্বামী চাকরিওয়ালা হোক? আমি চেয়েছিলাম আমার স্বামী চাকরিওয়ালা, কিন্তু পেয়েছি চাকরিওয়ালা, কিছুদিন পরে দেখলাম বাওলা তলা, মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল, এখন ধরা পড়ে চাকরিটা চলে গেছে। তাই বলছি তোমার চাকরি নেই, তোমার বউও নেই।
নীলিমা মুখ সামলে কথা বলবে?
ও মাই গড, তুমি এখনো আমাকে লিলিমা বলে ডাকছো? আরে শোনো শোনো, তোমার যখন চাকরি ছিল এই লিলিমা ছিল, এখন তোমার চাকরি নেই, লিলিমাও নেই।
তোমার নাম তুমি পাল্টে দিয়েছি?
হ্যাঁ, আমার নাম আমি চেঞ্জ করে দিয়েছি।
তা কি নাম চেঞ্জ করেছো?
আমার নাম হলো চাঁদনি রাতে চায় না।
না চায় না, না চুড়মুড় চুড়মুড়।
এই ওসব কথা থাক, তুমি আগে বলো তো দেখি আজকে রান্নার মেনুটা কি আছে বলো।
রান্নার মেনু শুনবে? গায়ে গায়ে আলু ভাজা, মাংসের করোয়াল, ডিমের এক্সেল আর বাদাম পেস্তাপের চাটনি। কত সুন্দর রান্নার মেনু বানিয়েছি তাই বলো।
সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো, তাই তোমার বেকার খাননি, আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই। হ্যালো সল্টু, ও সল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি। কি বললে আজকে দেখা করতে হবে? নিশ্চয়ই দেখা করব, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, ওখানে দেখা হয়ে যাবে সোনা। রাখছি। কি বললে তোমাকে দিতে হবে? নাও সোনা নাও, তুমি টাপ টাপ করে ধরে নাও তো দেখি।
দাদা স্বামী মেজে গোড় খাচ্ছে, বলে সল্টু তোমার সঙ্গে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, তুমি টপ টপ করে ধরে নাও তো, দেখবো কি হয়।
এই আমার আর্জেন্ট ফোন এসছে, আমার এখনই বার হতে হবে, তাই আমি আগে সন্ধ্যের কাজটা সেরে নিই, নিয়ে বেরিয়ে চলে যাব।
দিদিরা তোমার তো ঠাকুর ঘরে ভোগ দাও সেতল্লা, তোমাদের সিস্টেম আলাদা, আর আমার স্ত্রীর ভোগ দেওয়া সেতল্লা সিস্টেম দেখলে, নিয়ম দেখলে তোমরা অবাক হয়ে যাবে। শুধু সিস্টেমটা দেখে নাও।
মা গো মা লক্ষ্মী, তুমি আমার সংসারটা চচ্চড় মড়মড় করে উপরের দিকে তুলে দাও মা।
হ্যাঁ মা লক্ষ্মী বলে চচ্চর মরমর করে গর্তমতো সংসার ঢুকিয়ে দেবো বলেছে বলেছে। শালাগার জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিয়ে যায় না, ফোন চাইলে যাচ্ছে। অবস্থা
মা দাঁড়াও, মা দাঁড়াও, মা আমার ফোন এসেছে, আগে ফোনটা ধরি তারপরে সন্ধ্যের কাজ সারবো, তুমি কিছু মনে করো না মা। হ্যালো, কে বল্টু? ও বল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, কেন ভালো থাকবো না বলো? এই তো আমি না চাইতে আমার অ্যাকাউন্টে তুমি কত টাকা ঢুকিয়ে দিলে, আমি ভালো থাকবো না? ভীষণ ভালো আছি। কি বললে আজকে দেখা করতে হবে? ঠিক আছে ঠিক আছে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, ওখানে দেখা হয়ে যাবে। আমার ঝিঙ্কু রাখছি। কি বললে তোমাকে দিতে হবে? ঠিক আছে নাও সোনা নাও।
দাদা সল্টু চলে গেছে, এবার বল্টু ধরেছে। বলে তুমি না চাইতে কত অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিলে, তুমি চলে যাও খালপাড়ের মিলন ভাবে টপ টপ করে নিয়ে নাও, দেখবো কি হয়।
মা গো মা কালী, তুমি আমার মুখের দিকে একটু তাকাও না মা, তোমাকে দেব বড় মতো একটা পাঁঠা বলি, আর যদি না তুমি আমার মুখের দিকে তাকাও তোমাকে খেতে দেবো একটা ছোট্ট মতো নকুল দানা।
শালাগার জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিতে যায় না, ফোনের উপরে ফোন চাইলে মা কালী অতিষ্ঠ হয়ে যায় ফোনের জ্বালায়।
মা দাঁড়াও, মা দাঁড়াও, তুমি তুমি ধৈর্য হারাবে না মা, তুমি ধৈর্য হারাবে না, তুমি ধৈর্য ধরে থাকো, আমি ফোনটা আগে ধরি মা।
হ্যালো, কে? ভোস কাকা? ও ভোস কাকা, তুমি এখন ভালো আছো তো? তোমার কটকট করেনি তো? ধক ধক করেনি তো? কি বলো তো, তোমার দাঁতের পোকা, ও দাঁত তুলে দিয়েছ, বেশ করেছো। কি বললে? এক্ষুনি দেখা করতে হবে, খুব আর্জেন্ট ব্যাপার। ঠিক আছে কাকা, আমি কথা দিলাম, আমি যে অবস্থা আছি এই অবস্থা তোমার কাছে পৌঁছে যাচ্ছি কাকা, রাখছি। কি তোমাকেও দিতে হবে? ঠিক আছে, তুমি আমার কাকা হও তো কি আছে, তুমি নাও কাকা নাও।
দাদা সল্টু চলে গেলে বলছো এ কাকা ধরেছে, বলে কাকা তোমার কুটকুট করে কামড়াচ্ছে। আচ্ছা কোথায় কুটকুট করে কামড়াচ্ছে আমি দেখবো, বলে তুমি টপ টপ করে নিয়ে নাও, দেখবো কাকা কি হয়।
এই আমি ব্যস্ত মানুষ তো, তাই প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, ধূপটা জ্বালিয়েছি, তুমি একটু শাঁখটা বাজিয়ে নাও।
যথাজ্ঞা মহারানী।
শোনো, আমি সারা রাত পরিশ্রম করে আসি, দিনের বেলা এসে একটু শান্তিভাবে ঘুমোতে হবে, তাই আমার খাটটা ভালো করে ঝেড়ে ঝুড়ে সিমসাম করে রাখবে, ওকে?
ওকে।
তোমার সঙ্গে লেগে আমার নেই লাভ, আমি এখন চললাম লাখ টাকার লক্ষ্মী লাভ।
দাদা সংসার সুখী হয় রমণীর গুণে, আর আমার রমণীর গুণে সংসার শেষ হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, আমি নাকি শাঁখ বাজাবো, ঘোড়ার ডিম বাজাবে, পিছনে পিছনে গিয়ে আমি দেখবো মিলন ভবনে কি করে আর কোথায় চাকরি করে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে, চলে গেলে, চলে গেলে।
হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, আজকে খুলে যাবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি যা লজ্জা করে। আমি মেয়ে নস্কা নই আর মদ্য নস্কা নই, আমি তো ভস্কা। ব্যবসা ব্যবসা ব্যবসা, এই ব্যবসা করে আমি তো 10টা ফ্ল্যাট করেছি। আজকের বিদেশ থেকে বড় পার্টি আসার কথা আছে, যদি ওই পার্টিকে আমরা খুশি করতে পারি না, আমরা আবার টাকায় লালে লাল হয়ে যাব। এই ব্যবসাটা এত বড় ব্যবসা, আমি একা না সামলাতে পেরে আমি তো একটা পার্টনার করেছি। দাদা আমার পার্টনার নয় তো যেন মাটি কাটা ঝরা। কিন্তু দাদা কতক্ষণ আগে পার্টনারকে আমি ফোন করেছি, দেখি আমার পার্টনার কখন আসে।
কাকা, এই তো আমি এসে গেছি। আমি কথা দিয়েছি না যে আমি যে অবস্থা আছি এই অবস্থা তোমার কাছে পৌঁছে যাব।
আরে চাঁদনি, আজকে তোমার এই ড্রেস কেন?
বলো। আর কাকা বলো না, আমি শাড়িগুলো কেচে ছাদের উপর শুকনো করতে দিয়েছি, হঠাৎ বৃষ্টি এসে শাড়িগুলো সব ভিজে গেছে, তাই এই হাউস কোটটা পরেছিলাম, এইটাই পরে চলে এসেছি।
হ্যাঁ,
তা আজকের কেমন লাগছে কাকা?
আরে চাঁদনি, এই ড্রেস দেখতে আমার তো খুব ভালো লাগে।
আর লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, আর কি হবে তাও জানি না।
যা, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না। আর লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি হবে তাও জানি না।
যা, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না, তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না।
এই চাঁদনি, আজকের বিদেশ থেকে না বড় পার্টি আসার কথা আছে।
বলো। তাই নাকি?
হ্যাঁ, যদি ওই পার্টিকে আমরা দুজনে খুশি করতে পারি না, আমরা দুজনে একবার টাকায় লালে লাল হয়ে যাব।
ও কাকা, তুমি নাকে কি লাগিয়েছ?
এইটা তো আমার নলক নলক নলক।
আমি তো ভাবলাম এক ঝলক।
এই চাঁদনি, এই ব্যবসার কথা ভাবতে ভাবতে না মাথাটা না খুব যন্ত্রণা করছে, বসে মেসেজ করে দাও না প্লিজ।
বলো। ঠিক আছে, তোমার বসতে হবে না, তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ো, আমি তোমার সব ঠিক করে দেবো বাবু সোনা।
হ্যাঁ, যা দুষ্টু কোথায়।
দাদা মিলন ভবনটা দেখে নাও, দেখে নাও মিলন ভবন কয় প্রকার কি কি দেখে নাও। আরে শাঁখ বাজা শাঁখ বাজা তোরা উলু উলু দে, উলু উলু দে, স্বামী ছেড়ে এলো বউ দেখো খাল ধারে।
কাকা, এখন ভালো লাগছে তো?
এই চাঁদনি, তুমি যে আমার মাথাটা মেসেজ করে দিচ্ছ না, আহ কি ভালো লাগছে।
বলো।
দাদা বাড়িতে যদি বলি একটু মাথা টিপে দেবো, না তোমার মাথা টিপতে পারবো না। আর এখানে নাকি যত মাথা টিপবে তত নাকি মাইনে বাড়বে। মাথা টিপে যাও দেখি কত মাইনে বাড়ে।
ও কাকা, তোমার আদর করে বুকে হাত বুলিয়ে দিচ্ছে, তুমি এরকম করছো কেন গো?
এই চাঁদনি, তুমি যে আমার বুকের মধ্যে হাত বুলে দিচ্ছ না, আহ আমার বুকটা কেমন ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে।
বলো।
শালার জ্ঞানকাণ্ড দেখো, বৌমা বুকে হাত বুলোচ্ছে, বুক নাকি শীতল হয়ে যাচ্ছে। আর নিজের স্ত্রী যখন বুকে হাত বুলোয় যেন বাউলা কাটা বুকে ফোটে।
ও কাকা, তুমি আমাকে ভিক্টোরিয়া বেড়াতে নিয়ে গিয়ে যে আইসক্রিমটা কিনে খাওয়ালে তার নাম তোমার মনে আছে?
হ্যাঁ,
বলো তো দেখি।
ও কালো মতো আইসক্রিম তো, ওর নাম কি বলো তো?
বলো বলো।
ওর নাম তো চকরবার।
আমি যখন খাচ্ছিলাম তোমার মুখের দিকে চেয়ে দেখলাম না, তোমার ঠোঁট দুটো কি সুন্দর চমচমের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
বৌমার জ্ঞান কাণ্ড দেখো, কাকার ঠোন নাকি চমচমের মতো লাগে। মিলন ভবন ওলট পালট করে যাবো, যা হবে হবে। চার দি চার দি চার দি চার দি।
এ কি তুমি এখানে?
এখানে না দেখতে এলে পেতাম না মিলন ভবন কয় প্রকার কি কি।
আদা ব্যাপারী জাহাজের খবর নিতে এখানে চলে এসেছে।
এই সাদনি এ কে রে চিসা যৌবনের খুঁটি মোগা মোটা, একে তুই ঘর থেকে বার করে দে, তুই আমাকে ছুটা।
আই দেখো শালা মেন হোসকা দুটো ক্লিপ কোথায় মেরেছে দেখাই দেখো। আই দেখাই, তোর দাঁতে পোকা লেগেছে, তোর গালকে ভটকে গেছে।
হ্যাঁ রে,
দাদা চিন্তা করো, আমার মতো ছেলেকে বাদ দিয়ে আমার স্ত্রী কার সাথে প্রেম করছে, এর উচিবোধ কত নিচে লেবে গেছে।
এই তুমি আমার কাকাকে বারবার অপমান করবে না, তুমি বাড়ির চাকর চাকরের মতো থাকবে, এখান থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ,
কাগেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
আর খালি চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে।
তুই কি বলতে চাচ্ছিস রে?
বুঝতে পারছি না, সবে তো আমি খালে চারে মেরেছি, এরপর মাছ লাগবে, তারপর আমি টপা টপ টপা টপ করে টেনে তুলবো।
না, কাগেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
খালিতে চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে।
তুই কি বলতে চাচ্ছিস রে?
বুঝতে পারছি না, তুই কিছু বুঝবি না রে মোগা, তুই শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো শুধু ফুলবি।
না।
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাব খেলে।
আরে পাইপ দিয়ে পেপচি চুষে বোতলটা দেবে ফেলে।
এই পাইপ দিয়ে পেপসি শুষে বোতল ফেলে দেবে মানে?
তোমাদের মতো সুন্দরী মেয়েদের এইসব কাকারা ব্যবহার করবে আর বোতলের মতো ডাস্টবিনে ফেলে দেবে।
আলগা থাকলে গরুর খোঁটা ঘন ঘন ছিড়বে দড়ি।
আরে ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
ও মাই গড, তুমি আমাকে ফুটো হাঁড়ির সঙ্গে তুলনা করছো?
বাড়ি যদি কোনো অতিথি আসে জল খেতে চায়, ফুটো গ্লাসে জল দিলে তার কি জল খেয়ে পিপাসা মিটবে?
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাব কেলে।
আর পাইপ দিয়ে পেপচি চুষে বোতলটা দেবে ফেলে।
আলগা থাকলে গরু খোঁটা ঘন ঘন ছিড়বে দড়ি।
ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
আর জীবন যৌবন আছে আমার, ধাদারি নাই আমি তোমার। জীবন যৌবন আছে আমার, ধাদারি নাই আমি তোমার। পরীক্ষায় হবে না তো ফেল।
কাগেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে। চুমচা না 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 না, চুমচা না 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 না,
আই দেখা শালা কচ্ছম নাই না আজকে অবস্থা সে দেখা। তুই কি বলতে চাচ্ছিস রে?
বুঝতে পারছি না।
না,
ধরে নে হই একটা নদী, ওই নদীতে না খুব জোরে একটা বান উঠেছে।
এই সোজা হয়ে যাই না বল। এই এ শালার মনে হয় খেতা রোগ আছে, বুঝতে পেরেছি।
ওই বানটা যখন ধেয়ে আসছে, তুই যদি ভালো করে না বাদ দিতে পারিস, নোনা জল তো এমনি ঢুকে যাবে।
আর মনে ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
আরে সজনা গাছে সুড়ো পোকা, নুড়ো জেলে দেবো আগুন।
এই বেটা, এই এই কোথায় আগুন দিবি রে?
সজনা গাছ যদি পোকা লাগে আগুন না দিলে পোকা দর বেড়ে যাবে রে।
পকেটে থাকলে টাকা তবে বউ থাকবে ঘরে।
আরে রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে,
এই মগা চিসা যৌবনে খুশি, কিসে কিসে ঠেলা রে?
কত ধানে কত চাল পরে বুঝতে পারবি রে।
আর মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
সজনা গাছে সুড়ো পোকা, এই নুড়ো জেলে দিব আগুন।
পকেটে থাকলে টাকা তবে বউ থাকবে ঘরে।
রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে।
আর অটো আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। অটো আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। কচিটা ভয় তো নারকে।
কাকেতে ঠোকর মারে দিকে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেকে।
খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খেল।
ও বাবা, পুলিশ, পালাও পালাও পালাও।
পালাবার চেষ্টা করবি না, চারিদিক থেকে পুলিশ ঘিরে নিচ্ছি। You are under arrest.
Madam আপনি খালধারে মিলন ভবনে কি ব্যাপার?
পুলিশ ডিপার্টমেন্টের কাছে খবর আছে এই পশ্চিমবঙ্গে স্মাগলিং ও দুষ্কৃতি ভরে গেছে, তাই আমাকে দিল্লি থেকে পাঠিয়েছি এই কাকার গ্যাংটাকে ধরার জন্য।
কে কাকা? কে কাকা? আমরা কাকা ফাকা কাউকে চিনি না ম্যাডাম, আমরা সাধারণ মানুষ ম্যাডাম।
আমি হলাম আইপিএস অফিসার নমিতা সান্যাল। আমার কাছে শাসন আছে, আমি সাজ করতে চাই।
না না না, কি সার্চ করবেন, কি সার্চ করবেন? আমাদের কাছে কিছু নেই।
আর দেখি দেখি তোমার ব্যাগে কি আছে।
না না, ব্যাগে কিছু নেই ম্যাডাম, ব্যাগে কিছু নেই।
আর দেখা বলছি, তা নাহলে এগুলো শুট করতে বাধ্য হবো।
না বলছি তো ব্যাগে কিছু নেই। আমি ব্যাগ দিয়ে দিচ্ছি ম্যাডাম।
না না না,
দেখি,
দেখুন তো ম্যাডাম ভালো করে ব্যাগের মধ্যে কি আছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন।
আর তুই ব্যাগে কিছু নেই, তাহলে ওই সোনার ঠাকুরটা কোথাকার? ও মাই গড, আমি কি দেখছি? এ কি স্বপ্ন নাকি সত্যি?
এ কি ম্যাডাম আপনি কাঁদছেন?
আরে না না, আমি কাঁদবো কেন? আমাদের পুষির চোখে না কখনো জল আসে না, মনে হয় আমার চোখে কিছু একটা পড়েছে।
না ম্যাডাম আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি কাঁদছেন। কিসের জন্য কাঁদছেন?
তুমি দেখতে চাও কেন? কাছে তুমি দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
পূজা, তুই আমার একমাত্র মেয়ে, তোকে কত কষ্ট করে টাকা পাঠাচ্ছি মানুষের মতো মানুষ হওয়ার জন্য, তুই এত বড় চাকরি পেয়েছিস বাবাকে জানালি না।
বাবা। হ্যাঁ বাবা। বাবা।
তোর মা আমাকে সম্মান দেয় না, তুই তোর বাবাকে সম্মান দিলি না রে মা, সম্মান দিলি না।
বাবা, আমি ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেবো, কিন্তু যে মামাকে ছোট থেকে মানুষ করেছে, যে মাকে গাল তুলে খাইয়েছে, আমি স্বপ্ন ভাবিনি আজ সে মার হাতে আমাকে হাত কাপ বাড়াতে হবে।
নীলিমা, তুমি না একজন স্কুল মাস্টারের স্ত্রী, স্কুল মাস্টারের স্ত্রী স্মাগলিং করছো। কোনো মানুষ যদি আমাকে প্রশ্ন করে তুমি নতুন প্রজন্ম তৈরি করার কারিগর, স্কুলের ছাত্র মানুষ করার কারিগর, নিজের স্ত্রীকে শিক্ষা দিতে পারোনি, বাচ্চাদের কি শিক্ষা দেবে? এর থেকে বড় লজ্জা একটা মাস্টারের জীবনে হতে পারে? ছি নীলিমা, ছি।
কিসের জন্য ছি? যদি বলি এর জন্য দায়ী শুধু তুমি।
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তুমি। কারণ তোমার যখন চাকরিটা চলে গেল, তুমি কি একবারও ভেবে দেখেছো যে মাসে মাসে এতগুলো টাকা মেয়ের কাছে পাঠাবো কিভাবে, আমার এই সংসারটা চলবে কিভাবে? তুমি একবারও ভেবে দেখোনি। তাই মাসে মাসে মেয়ের কাছে টাকা পাঠাতে গিয়ে, এই সংসারটা চালাতে গিয়ে আমি এই পথে নামতে বাধ্য হয়েছি। তাই বলছি কি, এর জন্য দায়ী শুধু তুমি।
আমি না, এর জন্য দায়ী এই সমাজ। সমাজ স্কুল মাস্টারের চাকরি যখন কেড়ে নিল, একবারও ভাবলো না তার স্ত্রী পুত্রের মুখে খাবার তুলে দেবে কি করে, তার ছেলেটা লেখাপড়া শিখবে কি করে, তার মেয়েটা লেখাপড়া শিখবে কি করে। এই সমাজ আমাকে মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে, মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে।
বাবা, আইন চলে আইনের পথে, কে মা কে বাবা কে ভাই বোন দেখে না। আমি হলাম আইনের রক্ষক, তাই আইনের রক্ষক হয়ে মাকে অ্যারেস্ট করতে হবে, কিন্তু আমি চেষ্টা করব মায়ের চাষেরটা।